দেখেন সবগুলো শব্দে একটা জিনিস আছে, ক্যাটা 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 ক্যাটা। মজার ব্যাপার হলো এই ক্যাটা থাকলে আপনি কিভাবে বুঝবেন যে এই শব্দের অর্থ কী দিচ্ছে? তখন আমাদের জন্য একটা সবচেয়ে বড় বিড়ম্বনার কারণ হয়। এই বিড়ম্বনাটার কারণ দূরীভূত করার জন্য আমার মনে হয়েছে আপনি পরবর্তী শব্দাংশটির দিকে আপনি মনোনিবেশ করবেন। কেন মনোনিবেশ করবেন দেখেন, একবার আসি ক্যাটা। এই ক্যাটা থাকলে প্রথম প্রশ্ন হলো আমার, ক্যাটা থাকলে এই ক্যাটা দ্বারা সাধারণত কোন অর্থ দেয় এটা বিশ্লেষণ করা, এটা বোঝা। দ্বিতীয় কথা হলো এই যে ক্লিজম শব্দটি এসেছে, what is the meaning of clism বা what is the origin of clism অথবা what is the etymology of this clism, that is the question. তার মানে এই ক্লিজম শব্দটাকে আপনার বোঝা লাগবে। আপনি সাধারণত বাংলাদেশের রোহিঙ্গা ক্রাইসিসের কারণে একটা শব্দের সাথে পরিচিত, এই শব্দটাকে বলে এথনিক ক্লিনজিং। তার মানে এই ক্লিজম শব্দটার ইতিহাস হলো ক্লিনজ থেকে এসেছে। এই ক্লিনজিং মানে কি? সাধারণত ক্লিনজিং মানে বললে আপনি বুঝবেন এথনিক ক্লিনজিংয়ের কথা যখন বলা হচ্ছে তখন মানে একটি জাতিকে একেবারে বিনষ্ট করে দেওয়া কিংবা একটি জাতিকে হত্যাযজ্ঞের শিকার করা। তার মানে এই ক্লিনজিং শব্দটা, ক্যাটাক্লিজম শব্দটির অর্থ সাধারণত কি অর্থ দেয়, এটা একটা বড় প্রশ্ন। আমাদের অভিধানগুলোতে এই ক্যাটাক্লিজম শব্দটির অর্থ বলা হয়েছে বিধ্বংসী বন্যা। এখন কথা হলো যদি অর্থ হয় বিধ্বংসী বন্যা কেন বলা হয়েছে? ক্যাটাক্লিজম মানে হলো একটি বিপ্লব যার মাধ্যমে অতীতের সমস্ত ঘটনাকে ছাড়িয়ে নতুন কোনো কিছুর সূচনা করা, যেমন ফরাসি বিপ্লব কিংবা রুশ বিপ্লবের মতো ঘটনা, পরবর্তী ইতিহাস এবং পূর্ববর্তী ইতিহাস, যেখানে একটি বৈপরীত্য লক্ষ্য করা যায়। দ্বিতীয় আসি ক্যাটালিস্ট। ক্যাটালিস্ট শব্দটি লেখার পরে আমার মনে হচ্ছে আরেকটা শব্দ আছে ক্যাটালাইজ, আরেকটি শব্দ আছে ক্যাটালাইসিস। এখন কথা হলো ক্যাটা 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 পাইলাম, এরপরে পাচ্ছি, এরপরে যে অংশটা পাচ্ছি লাই লাই লাই। তার মানে এ লাই থাকলে মূলত আমি আপনাকে যদি ঠিক উল্টিয়ে আরেকটা শব্দ লিখি অ্যানালাইসিস, তখন এখানেও আপনি লাই পাচ্ছেন। What is the meaning of lie? Lie থাকলেই আপনি বুঝবেন শব্দকে বিশ্লেষণ করা, লাই থাকলেই বিশ্লেষণ করা, যেমন অ্যানালাইসিস ভাঙা, তার মানে ক্যাটালিস্ট, ক্যাটালাইজ কিংবা ক্যাটালাইসিস, এই শব্দগুলো আমরা কি বিশ্লেষণ করা দরকার। তাহলে আমি বলতে পারি ক্যাটালিস্ট মানে হলো অনুঘটক, তার মানে ক্যাটালাইজ মানে যিনি অনুঘটক ঘটনাকে সাথে জড়িত কিংবা অনুঘটন কিংবা প্রভাব বিস্তার করা, একই তো। অর্থাৎ আপনার প্রকাশভঙ্গিটা কিভাবে এটা নির্ভর করছে, প্রভাব বিস্তার করা। এখন এবার আসি ক্যাটালাইসিস। ক্যাটালাইসিস মানে কি? তার মানে অনুঘটন।
দেখেন আপনি সাধারণত ক্যাটা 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 এটা এই জায়গাটা নিয়ে কথা বলছি। এবার আসি ক্যাটাগরি। ও আপনি বলছেন ক্যাটাগরি বললে আপনি সাধারণত প্রকারের কথা বলেন, যে ক্যাটাগরি মানে প্রকার, বিশ্লেষণ কিংবা how many types of এই টাইপের। তার মানে ক্যাটাগরি শব্দটির এই ক্যাটাটা আপনি বুঝলেন। এবার আসি এই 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 যে শব্দটা, এই শব্দটা আপনি বলবেন গড়ি কিংবা যেভাবে উচ্চারণ করে, মূলত এই শব্দের ইতিহাস আমাকে বলছে এই শব্দ কি এগোড়া থেকে এসেছে। এখন আপনি এগোড়া বললে সাধারণত বুঝবেন ও আপনি বাজারের কথা বলছেন, যেখানে বাজার কিংবা যেখানে সভা সমাবেশ করা হয় সাধারণত বাজারকে বুঝেন। আর এই এগোড়া বললে আপনি বাজারের কথা বুঝলেন। এই এগোড়া নিয়ে আবার করা হয়তো বা আরেকটা ভিডিও করানো যায়। এখন এগোড়া বললে যদি আপনি বাজার বুঝেন, আমি যেটা বুঝলাম ক্যাটাগরি মানে হলো এগোড়া শব্দ থেকে যদি আসে, এই ক্যাটাগরি দ্বারা আপনি বুঝবেন যেখানে আপনি যে কোনো পণ্য অনেকগুলি টাইপসের অনেকগুলি প্রকারের থাকবে, সেখান থেকে আপনি আপনার পছন্দের জিনিসটা আনতে পারবেন। সেখান থেকে আপনি ক্যাটাগরি শব্দটির এভাবে বিশ্লেষণ করা যায় বলে আমার মনে হয়েছে। দেখেন আমি আপনাকে বলেছি ক্যাটা থাকলে সাধারণত কোন অর্থ দেয়, এটা নিয়ে আমরা বিড়ম্বনায় পড়েছি। ক্যাটা ক্যাটা ক্যাটা, আবার ক্যাটা, আবার ক্যাটা। মজার ব্যাপার হলো এর পরের শব্দটির দিকে কিংবা শব্দাংশটির দিকে মূলত আমরা তাকাবো। এই শব্দটি মূলত এসেছে ইংরেজি একটা শব্দ আছে প্যালেট, এই শব্দ থেকে। এখন এই শব্দটি আপনি যদি মনে করেন যে অভিধানে সার্চ দেবেন, তাহলে অভিধানে সার্চ দিয়ে দেখেন what is the meaning of this word. But এই মুহূর্তে আমি আপনাকে যদি শব্দটি বলি তাহলে আপনি বুঝবেন গোলাকৃতির ছোট গোলক কিংবা যার মাধ্যমে ঢিলে মারা হয় কিংবা লেজাকৃতির কোনো কিছু বোঝায়। ও আপনি বুঝে গেছেন গোলক মানে কি ছুঁড়ে মারে। তার মানে ক্যাটাপুল্ট মানে কি, what is the meaning of catapult, এটা একটা প্রশ্ন। উত্তর তো আপনি জেনেই গেছেন, উত্তর তো আপনি বুঝেই গেছেন। প্যালেট শব্দ থেকে যদি এটা আসে তার মানে এর অর্থ কি, ক্যাটাপুল্ট শব্দের অর্থ সহজ অর্থ হলো নিক্ষেপ করা। ক্যাটাপুল্ট মানে কি নিক্ষেপ করা। আচ্ছা, তার মানে ক্যাটাটোনিক মূলত আপনার মোবাইলে যে টোনটা বাজে এই টোনটার সাথে মূলত একটি শব্দ পরিচিত, এই শব্দটি হলো বাজনা। তার মানে ক্যাটাটনিক মানে টোন। এই টোনটা আপনার স্বরধ্বনি হতে পারে, আপনার স্বর হতে পারে, কিংবা আপনার মোবাইলের টোন হতে পারে। মূলত এটা টোন নিয়ে কথা বলবে। কোন টোন? ক্যাটাটোন। ক্যাটা শব্দের অর্থ কি এটাই আমরা জানি না, তা কিন্তু এই জায়গাটাতে আমরা কথা বলছি। ক্যাটাটোন মানে কি? সাধারণত টোন যদি আমরা বুঝি চেতনা কিংবা অবস্থান, তার মানে ক্যাটাটোনিক মানে হলো চেতনাহীনতা। তার মানে ক্যাটাটোনিক বুঝলেন। ক্যাটাস্ট্রফি, ক্যাটাস্ট্রফি বললে আমি উল্টাই আপনাকে বলবো অ্যাপোস্ট্রফি। তার মানে অ্যাপোস্ট্রফি বলি, ক্যাটাস্ট্রফি বলি, তার মানে এই ক্যাটাস্ট্রফি শব্দটি নিয়ে কথা বললে আপনি স্ট্রফি শব্দটি মূলত বাঁকানো অর্থ দেয়। স্ট্রফি শব্দের অর্থ আমি ডিরেক্টলি ক্যাটাস্ট্রফি বলছি না, ক্যাটাস্ট্রফি মানে পরে বলবো, স্ট্রফি মানে বাঁকানো। কেমন বাঁকানো? এই যে অ্যাপোস্ট্রফি, এই অ্যাপোস্ট্রফি দিয়ে আপনি যেই কথাটা লিখেন এটার সাথে সম্পর্ক। এখন প্রশ্ন হলো what is the meaning of catastrophe? Catastrophe, Cata শব্দের অর্থ আমরা জানি না। ক্যাটাস্ট্রফি মানে কি? ক্যাটাস্ট্রফি মানে হলো বাঁকানো, মানে আপনার স্বাভাবিক অবস্থা হলো আপনি সুন্দরভাবে এইভাবে চলছেন, কিন্তু হঠাৎ করে আপনার অবস্থা হলো বাঁকানো অবস্থা। কেমন অবস্থা? সর্বনাশ। এইখান থেকে ক্যাটাস্ট্রফি মানে হলো সর্বনাশ। এবার আসে আবার ক্যাটালগ, ক্যাটালগ, ক্যাটা লগ থাকলে মূলত থিওরি অর্থ দেয়, নলেজ অর্থ দেয়, বই এরকম জিনিস বোঝায়। ক্যাটালগ বললে আমরা সাধারণত বলি তালিকা, এটা সাধারণত লেখার সাথে সম্পৃক্ত। এবার আসি ক্যাটালগ না বলে আমি যদি আরেকটা শব্দ লিখেছি ক্যাটারাক্ট। ক্যাটারাক্ট শব্দটির বিশ্লেষণে আমি আপনাকে বাংলা ব্যাকরণের একটি কথা অন্য ভিডিওতে বলেছিলাম, রকার লোপ কিংবা হকার লোপের কথা। হকার লোপটিকে ইংরেজিতে বলা হয় ইলিশন। ইলিশনটার মানে কি? আপনি হনেস্ট না বলে বলেন honest, this is his book না বলে ইংরেজরা যখন বলে this is his book, তার মানে এইখানে এইচটা যখন পড়ে যায় তখন আমার এই ক্যাটারাক্ট নিয়ে কথা বলতে হয়। আপনার ক্যাটারাক্ট বানানটা মূলত এইচ, এই আর ক্যাটারাক্ট বানানটা মূলত আর এর পরে একটা এইচ ছিল। এইভাবে যদি আমরা চিন্তা করি, মূলত আপনি দেখেন ইংরেজি ভাষায় আরেকটা শব্দ আছে, ইংরেজি ভাষায় যে শব্দটি আছে রেওলজি। এই রেওলজি শব্দটির আমি ইংরেজি ভাষায় যে শব্দটি রেওলজি, এই রেওলজিতে আমরা এখানে ওয়াই পাইলাম, ও বর্গীয় জো পাইলাম, সরি জি পাইলাম, লক পাইলে থিওরি অর্থ দেয়, নলেজ অর্থ দেয়, রেওলজি। এই রেওলজি শব্দটি আর এইচ এই জায়গাটা থেকে যদি ধরে আনি, আর এইচ ও এই জায়গাটা ধরে আনি, সাধারণত এটির অর্থ লেখা হয়েছে তরলের গতি। তার মানে পানির সাথে একটা শব্দ। আমরা এখনও ক্যাটারাক্ট শব্দটির বিশ্লেষণ করিনি, ক্যাটারাক্ট শব্দটি নিয়ে কথা বলি। রেওলজি না বলে আমি যদি আপনাকে আরেকটা শব্দ লিখি, তখন আপনি ক্যাটারা শব্দটি লিখলে বলবেন নাক দিয়ে যে পানি পড়ে, এটার মানে কি? তার মানে হলো ক্যাটারা মানে হলো নাক দিয়ে পানি পড়া, নাক দিয়ে পানি পড়া। দেখেন এখনো আমি আপনাকে ক্যাটারাক্ট শব্দটির অর্থ বলিনি, আমি ক্যাটারা, রেওলজি, ক্যাটারাক্ট এর কাছাকাছি যাচ্ছে, তার মানে তরল পানি এই জায়গাটা নিয়ে এখনো আমি আছি। তার মানে ক্যাটারাক্ট শব্দটির অর্থ সাধারণত বাংলা যেটাকে বলা হয়েছে ঝর্ণা কিংবা চোখের ছানি। আপনি মেডিকেল সায়েন্সের ছাত্র হন বা না হন, কিংবা মেডিকেল সায়েন্স বুঝেন আর না বুঝেন, যদি ক্যাটারাক্ট শব্দটি আবার বুঝেন, আপনি বুঝে নেবেন এই শব্দটির সাথে আর এইচ এর যে শব্দটি RHEO, মূলত এই ধাতুটি মূলত যেটা বলছে আমাকে, এই শব্দটি মূলত পানির সাথে সম্পৃক্ত, তরলের সাথে সম্পৃক্ত, যেখান থেকে ক্যাটারাক্ট, রেওলজি কিংবা ক্যাটারাক্ট, মূলত এই এইচটা কতটা গুরুত্বপূর্ণ কিংবা অগুরুত্বপূর্ণ এটা আপনি আবার জাজ করা ক্যাপাসিটি আপনি অর্জন করেছেন। তার মানে ক্যাটারাক্ট মূলত আমরা ক্যাটে নিয়ে কথা বলছিলাম, আর এইচ আপনার এই যে CATA ক্যাটারা, এই শব্দটির জায়গাটা মূলত কতটা শব্দিক কতটা ভূমিকা পালন করে কিংবা অর্থ প্রকাশে কতটা কাজে লাগে, এই জিনিসটা আপনি কিন্তু স্বাভাবিকভাবেই বুঝে গিয়েছেন।
দেখেন, ভিডিওগুলো খুব কষ্ট করে বানাই। আমি আপনাকে বলবো আমার প্রচুর ইন্সপায়ারেশন দেওয়ার ক্ষেত্রে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব এটা খুব গুরুত্বপূর্ণ।